জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের পদ ছেড়েছেন সারজিস আলম। আজ বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই বিষয়টি নিশ্চিত করেছেন সারজিস। ফেসবুক পোস্টে সারজিস লিখেছেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি আর নেই। ফাউন্ডেশনের গতি বাড়াতে এর গঠনতন্ত্র, কাঠামো এবং কাজের প্রক্রিয়ায় পরিবর্তন আনা হয়েছে। তিনি আরও বলেন, এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্ব নেবেন এবং চিফ এক্সিকিউটিভ অফিসার প্রধান হিসেবে দায়িত্ব পালন করবে। বর্তমানে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ সিইও হিসেবে দায়িত্বে রয়েছেন। ফাউন্ডেশনের পলিসি মেকিংয়ে গভর্নিং বডি কাজ করবে, যার মধ্যে প্রধান চারজন উপদেষ্টা রয়েছেন। এছাড়া সাধারণ সম্পাদক পদটিও এখন আর নেই। ফাউন্ডেশনে প্রথম আর্থিক সহযোগিতা প্রদান শুরু করে এক অক্টোবর এবং অফিস কার্যক্রম শুরু হয় পনেরোই অক্টোবর। সারজিস একুশ অক্টোবর সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন এবং একত্রিশে ডিসেম্বর পর্যন্ত প্রায় দুই মাস দশ দিন এই দায়িত্ব পালন করেন। সাত জানুয়ারি তিনি সাইনিং অথরিটি হস্তান্তর করে অফিসিয়ালের দায়িত্ব শেষ করেছেন। সারজিস জানান, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ফাউন্ডেশন আটশো ছাব্বিশ শহীদ পরিবারের মধ্যে ছয়শো আটাশ জনকে আর্থিক সহায়তা প্রদান করেছেন। পাশাপাশি প্রায় এগারো হাজার ভেরিফাইড আহতদের মধ্যে দুই হাজার আহতকে আর্থিক সহায়তা প্রদান করেছেন। তিনি তার ফেসবুক পোস্টে আরও বলেন, যতদিন আমি ফাউন্ডেশনে আমার সর্বোচ্চ সময় দিতে পেরেছি ততদিনই আমি দায়িত্ব পালন করেছি। যখন মনে হয়েছে আর সময় দেওয়া সম্ভব না, তখন আমি দায়িত্ব থেকে সরে এসেছি। নিজের সীমাবদ্ধতা বুঝে দায়িত্ব গ্রহণ বা ত্যাগ করা কোনো দুর্বলতা নয়, বরং এটি সৎ সাহসের বিষয়। আমি চেষ্টা করেছি আমার দায়িত্বের প্রতি সৎ থাকতে।